আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটার নাম থাকবে মান্নাত কটন। এতটা সফট কোয়ালিটির কাপড় যেটা আপনার অনেক সুন্দর, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। সামনের পার্ট, ব্যাক পার্ট, ওড়না, হাতা একদম পুরো ফুল বডিতেই কাজ করা থাকবে। এত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা কোয়ালিটি থাকবে মাত্র রিজনেবল প্রাইস। আপনি এগুলো দেখতে পারবেন ঢাকার আশেপাশে যে বড় বড় শোরুম আছে এগুলো বিক্রি হইতেছে 3200-3300 টাকা, কিন্তু আমরা এগুলো দিয়ে দিতেছি অনেকটাই নিচে, যেগুলো আপনারা 1500, 1800, 2200 টাকা সেল করতে পারবেন। এতটা কোয়ালিটিফুল একটা দেখাবো। এটা থাকবে মুসলিম সুতা দিয়ে কাজটা করা, যার কারণে এতটা সফট কোয়ালিটির কাপড়টা পাবেন। আমরা কাজের প্রোডাক্ট আপনারা কিন্তু অনেকেই নিচ্ছেন, কাজের প্রোডাক্টটা বেশ একটু শক্ত টাইপের হয়, কিন্তু আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা থাকবে মুসলিম সুতা দিয়ে একদম সফট কোয়ালিটির কাপড় দিয়ে কাজ করা, যার কারণে এত গর্জিয়াস, এত হাই কোয়ালিটি কাজ করার পরও কাপড়টা থাকতেছে একদম খুবই সফট। আপনি বলবেন যে বাইরের কাছে একটা প্রোডাক্ট নিছি, এমন একটা প্রোডাক্ট যেটা একদম সফট কোয়ালিটির ভিতরে। যারা যারা পাইকারিভাবে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারেন। থাকবে ঈদ কালেকশন, এগুলো কিন্তু 2025 সালে ঈদ কালেকশনের ভিতরে থাকতেছে, কারণ এগুলোই আমরা কিন্তু প্রোডাক্টগুলো মার্কেটে দিয়ে দিতেছি, বিভিন্ন জেলা শহরে মার্কেটে দিয়ে দিতেছি। যারা পাইকারিভাবে নিতে চান, যেই ডিজাইন লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে, আয়শা প্লাজা। আপনি শুধু বান্টি আয়শা ইউসিবি ব্যাংকের সামনে আসবেন, ইউসিবি ব্যাংকের সামনে এসে আমার কল দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন তো সব ধরনের কোয়ালিটি আছে। দেখেন ঠাসকা যখন সাজাইবেন কতটা সুন্দর লাগে একটা প্রোডাক্ট, এমন একটা প্রোডাক্ট যখন ঠাসকা সুন্দর করে সাজাইবেন, আপনার কাস্টমার যখন দোকানে আসবে, কাস্টমার এই প্রোডাক্টের দিকে বলবে আঙ্গুল তুলা যে এই প্রোডাক্টটা ভাই আমার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমার লাগবে। এত সুন্দর একটা প্রোডাক্ট যেগুলো আপনার দোকানকে ফুটিয়ে তোলে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেসব প্রোডাক্টগুলো আপনি বিক্রি করে ইউজ পরিমাণ প্রফিট করতে পারবেন, এমন ধরনের কোয়ালিটি আমরা রাখছি। আমরা এগুলো দিচ্ছি একদম খুবই রিজনেবল প্রাইসে, প্রাইস থাকবে খুবই রিজনেবল। এই ডিজাইনগুলো, এই মান্নাত কটন প্রোডাক্টগুলো থাকবে খুবই গর্জিয়াস, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, যার কারণে এত সুন্দর এত কোয়ালিটিফুল হইতেছে কি এই প্রোডাক্টগুলো। দেখেন কাজটা, দেখেন ব্যাকপার্টের যে কাজটা এত গর্জিয়াসভাবে কাজ করেছে মুসলিম সুতো দিয়ে, একদম সফট কোয়ালিটির। যারা পাইকারি ভাবে নিতে চান, জেলা সদরে আছেন, তারা কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের শোরুম আসতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, যারা আসেন অবশ্যই দেখে যাবেন। সবার থেকে বেশি কোয়ালিটি, সবার থেকে কম প্রাইসে আমরা দিচ্ছি ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ একদম সেরা কালেকশন। একের ভিতরে এই ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো গ্রাম থেকে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন চিন্তার কোনো কারণ নাই, আপনার ঠিকানা আমরা হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। আর যদি চান যে আরও কম দামি কিছু প্রোডাক্ট লাগবো, সান কটন, কালামকারি, পেটেলস, বোম্বে কটন, জমজম, সব ধরনের প্রোডাক্ট আপনি A to Z পেয়ে যাবেন। আমাদের পেজটা ফলো করবেন, অথবা ভিডিও কলে যদি প্রোডাক্ট দেখতে চান, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। বান্টি সব থেকে বেশি কালেকশন নিতে চান, সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, সব ধরনের প্রোডাক্ট পাইকারিভাবে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। একদম সব ধরনের কোয়ালিটিভাবে আপনি নিতে পারবেন। কোয়ালিটিফুল কাপড়গুলো, কাপড় থাকবে সব থেকে বেশি কোয়ালিটিফুল কাপড়, যার কারণে এগুলো সেল হইতেছে এত বেশি।
আর দেরি না করে সবাই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।